আমার নামে মামলা হলো, আমি নাকি বোমা মারছি। আমার নেতাদের নামে মামলা হলো, তারা গাড়ি পোড়াইছে। মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে জেলখানায় বন্দি করে ওলামায়ে কেরামদেরকে অত্যাচার করা হয়েছে। আমরা সরকারের কাছে দাবি জানাবো, মামলাগুলোকে দ্রুত এ মামলাগুলোকে শেষ করে দিন, অন্যথায় আপনারা শেষ হয়ে যাবেন। আর আমরা আমাদের নেত্রী নেতাকে বলি, আমির হেফাজত তথা হেফাজতের নেতৃবৃন্দকে বলছি, আপনারা আহ্বান করেছেন, আজকে আমরা দাওয়াতির বেশে এসেছি। আপনারা যদি আহ্বান করেন তো আমরা মুজাহিদের বেশে আগমন করব ইনশাআল্লাহ। আপনারা আহ্বান করেছেন, আমরা কাপড়ের টুপি পরে এসেছি। আল্লামা জুনায়েদ বাবুনগরী বলতেন, প্রয়োজনে লোহার টুপি পরে আমরা হাজির হব ইনশাআল্লাহ।